হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটা অসাম টুলসের সন্ধান দিব আমি আপনাকে। এই টুলসটা আমি পার্সোনালি ইউজ করি আমার নিজের বিজনেসের জন্য এবং এই টুলসটা আমি আমার প্রত্যেকটা ক্লায়েন্টের ই কমার্স বিজনেসে ব্যবহার করে থাকি। বেসিক্যালি এই টুলসটা হচ্ছে এমন একটা টুলস যেটা আপনার ইউজারের অ্যাক্টিভিটি আপনাকে জানান দিবে। এখন আমি জানি আপনি তো বলতে পারবেন ভাই বুঝছি, আপনি কোনো একটা অ্যানালিটিক্যাল টুলসের কথা বলতেছেন যে টুলস বেসিক্যালি আমাদের ওয়েবসাইটের ট্রাফিক বা ভিজিটরের অ্যানালিটিক্যাল ডাটাগুলো আমাদেরকে দেয় অথবা আমাদের ইউজারের অ্যাক্টিভিটিগুলো আমাদেরকে বেসিক্যালি দেখতে হেল্প করে। এক্স্যাক্টলি আপনি ভুল না, আপনি ঠিকই ধরছেন। আমি আপনাকে আজকে একটা অ্যানালিটিক্যাল টুলসের সাথে পরিচয় করাই দিব। তবে সাধারণত আমরা যখন Digital marketing অ্যানালিটিক্যাল টুলসের কথা মিন করি অথবা আমরা যখন কোনো একটা অ্যানালিটিক্যাল টুলস নিয়ে আলাপ আলোচনা করি, বেসিক্যালি যে টুলসটা সবার আগে আমাদের মাথায় চলে আসে অথবা যে টুলসটাকে সবাই বেসিক্যালি রেফার করে। বাট আজকের ভিডিওতে আমি মোটেও গুগল অ্যানালিটিক্স ফোর নিয়ে কিচ্ছু বলবো না অথবা গুগল অ্যানালিটিক্স ফোর আপনাদেরকে খুলে দেখাবো না। আমি আরও ডিফারেন্ট একটা টুলস নিয়ে কথা বলতে চাই, যে টুলসটা আসলেই এতটাই ডিফারেন্ট যে এই টুলসটা নিয়ে বাংলাদেশে খুব একটা কেউ কথাবার্তা বলে না, ইভেন খুব কেউ একটা এটা নিয়ে কাজও করে না। সো আসেন টুলসটা কি যদি আপনি দেখতে চান, তার আগে আমি আরেকটু এক্সপ্লেন করতে চাই। এই টুলসটা হচ্ছে এমন একটা টুলস যে টুলসের মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটের ভিজিটরদেরকে লাইভ দেখতে পারবেন। আবারও বলতেছি, আপনি আপনার ওয়েবসাইটের ভিজিটরদেরকে লাইভ দেখতে পারবেন। আপনি দেখতে পারবেন আপনার ওয়েবসাইটের যে ভিজিটর বা ট্রাফিক, তারা আপনার ওয়েবসাইটে এসে কি করতেছে, কোথায় স্ক্রল করতেছে, কোথায় ক্লিক করতেছে, সে কোথায় কোথায় তার কার্সরটা রাখতেছে, সে কোন সে যদি আপনার ওয়েবসাইটে কোনো কপি টেক্সট মানে কোনো টেক্সট কপি করে সেটাও আপনি দেখতে পাবেন। কেউ সে যদি কোনো একটা ভিডিও দেখে আপনার ওয়েবসাইটে সেটাও আপনি দেখতে পাবেন। সে যদি আপনার ওয়েবসাইট থেকে কিছু একটা ডাউনলোড করে সেটাও আপনি দেখতে পাবেন এবং লাইভ দেখতে পারবেন এবং স্ক্রিন রেকর্ডেড ভিডিও দেখতে পারবেন। আবারও বলতেছি, আপনার ট্রাফিক বা ভিজিটর আপনার ওয়েবসাইটে এসে কী করতেছে পুরো জিনিসটার একটা রেকর্ড ভিউ আপনি দেখতে পারবেন এই টুলসটার মাধ্যমে। সো বেসিক্যালি আমরা আমাদের সবগুলো বিজনেসে এই টুলসটা ইউজ করি এবং আমরা বোঝার চেষ্টা করি এই টুলস আমরা এই টুলসটাকে ব্যবহার করে বোঝার চেষ্টা করি আমাদের অডিয়েন্স বা ট্রাফিক আসলে আমাদের ওয়েবসাইটে কি এক্সপেরিয়েন্স করতেছে, সে কি ফেস করতেছে, কি ফিল করতেছে, সে কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে না, কেন যাচ্ছে, কেন যাচ্ছে না, এই জিনিসগুলো বুঝে আমরা ওভারঅল আমাদের এই অনলাইন জগৎটাকে বা আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে বা আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের আমাদের টার্গেটেড কাস্টমাররা যেই ফুটপ্রিন্ট রাখে সেগুলোকে আমরা অপটিমাইজ করার ট্রাই করি। সো চলেন কথাবার্তা কম বলে আমি যে টুলসটা নিয়ে এতক্ষণ কথাবার্তা বলতেছি সেই টুলসটার সাথে আপনাকে পরিচয় করিয়ে দেই। সো এই টুলসটার নাম হচ্ছে বেসিক্যালি Microsoft Clarity. হ্যাঁ, আমি জানি আপনি একটু অবাক হইতে পারেন যে ভাই সাল এতদিন শুনছি ফেসবুক, গুগল, টিকটক, আপনি হঠাৎ করে ভাই মাইক্রোসফটের নাম বলতেছেন। ইয়েস, আপনি ঠিকই শুনছেন। আমরা আজকে যে টুলসটা নিয়ে কথাবার্তা বলবো এই টুলসটার নাম হচ্ছে বেসিক্যালি Microsoft Clarity. সো চলেন আমার স্ক্রিনে চলে যাই এবং আপনাকে দেখানো শুরু করি। সো রাইট now আপনি দেখতে পাচ্ছেন আমি বেসিক্যালি আমার স্ক্রিনে আছি অ্যান্ড আমার স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন Microsoft Clarity নামে একটা টুলস আছে। এটা বেসিক্যালি একটা অ্যানালিটিক্যাল টুলস। আপনি যখন কোনো অ্যানালিটিক্যাল টুলস নিয়ে আলাপ আলোচনা করেন, সাধারণত গুগল অ্যানালিটিক্স নামটাই সবার আগে আসে, বাট Microsoft Clarity এটাও একটা অ্যানালিটিক্যাল টুলস এবং এইটাও বেশ অসাম একটা টুলস। আসেন কেন অসাম বোঝার চেষ্টা করি। তো আপনি দেখতে পাচ্ছেন আমার এই অ্যানালিটিক্যাল টুলসটাতে আপনি দেখতে পাচ্ছেন বেশ কিছু অ্যানালিটিক্যাল ডাটা আমরা কিন্তু অলরেডি পাচ্ছি। লাইক আমরা জানতে পারতেছি গত তিন দিনে, হ্যাঁ এটা বেসিক্যালি তিন দিনের ডাটা, গত তিন দিনে এই যে দেখেন লাস্ট থ্রি ডেজ, আমরা যদি এটাকে লাস্ট থ্রি ডেজের জায়গায় আমরা যদি ফর এক্সাম্পল এটাকে একটু কাস্টম করে নিই, like just like thirty days, তো থার্টি ডেজের ডাটা নিলে মোটামুটি আমরা দেখতে পাবো আমাদের এই ওয়েবসাইটে টোটাল বিশ হাজার সেশন ঘটছে, pages per session three point two five, scroll depth sixty percent, active time spend six point seven, হ্যাঁ লাইভ ইউজার আপনি দেখতে পাচ্ছেন এগারো জন, অর্থাৎ রাইট now এগারো জন আমাদের ওয়েবসাইটে লাইভ ইউজার আছে, ইউনিক ইউজার আছে আট হাজার একশো এগারো জন। ওকে, তো এইরকম আমরা অনেকগুলো ডাটা দেখতে পাচ্ছি এবং আপনি দেখতে পাচ্ছেন ওভারঅল বেশ কিছু অ্যানালিটিক্যাল ডাটা এখানে দেখাচ্ছে আমাদেরকে, অনেক কিছু দেখাচ্ছে। আমি আজকের এই ভিডিওতে বেসিক্যালি আপনাকে এই অ্যানালিটিক্যাল ডাটাগুলোর সাথে পরিচয় করানোর জন্য এখানে আনি নাই আপনাকে। আমি বেসিক্যালি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে আমি একটা জিনিস আপনাকে দেখাইতে চাচ্ছি যে এই টুলসটার সব থেকে বড় পাওয়ারটা কি। সো এই টুলসের সব থেকে বড় যে পাওয়ার সেটা হচ্ছে আপনি এই পাশে দেখতে পাচ্ছেন রেকর্ডিং নামে একটা অপশন আছে। সো রেকর্ডিং অপশনটা কি? রেকর্ডিং অপশনটা হচ্ছে এমন একটা অপশন যেটার মাধ্যমে আপনার ওয়েবসাইটে যে ট্রাফিক বা ভিজিটর আসছে তারা রাইট now আপনার ওয়েবসাইটে কি করতেছে অথবা তারা কি করে গেছে, ওকে তারা কি করে গেছে। ধরেন আপনার ওয়েবসাইটে বিশ মিনিট আগে কেউ একজন আসছে, সো সে বিশ মিনিট আগে আপনার ওয়েবসাইটে যে ঢুকছে, ঢুকে একটু স্ক্রল করছে, এখানে একটা ক্লিক করছে, ক্লিক করে এইটা করছে, সেটা প্রত্যেকটা জিনিস রেকর্ড হয়। আমি জানি আপনার হয়তো বিশ্বাস করতে একটু কষ্ট হচ্ছে, বাট সিরিয়াসলি প্রত্যেকটা জিনিস এই Microsoft Clarity র মধ্যে রেকর্ড হয়। আসেন আমরা একটু দেখি। সো আমরা যদি একটু রেকর্ডিং অপশনটাতে চলে যাই অ্যান্ড আমরা যদি এই যে দেখেন আমার দশজন লাইভ ইউজার রাইট now আছে অ্যান্ড এটা আমাদের লার্নিং মেটের ওয়েবসাইট। সো আপনারা অনেকে জানেন লার্নিং মেট নামে আমাদের একটা প্ল্যাটফর্ম আছে যেখান থেকে আমরা বেসিক্যালি ডিজিটাল মার্কেটিংয়ের ট্রেনিং প্রোভাইড করি। সো এটা বেসিক্যালি আমাদের digital marketing training platform. So আসেন আমরা একটু দেখি আমাদের ইউজাররা রাইট now আসলে কি করতেছে। সো আমি যদি একটু আমাদের এই যে এই যে এখানে একটা ইউজার, একটু একটু খেয়াল করেন আপনি ভালো করে যে নয়জন লাইভ ইউজার আছে রাইট now এবং আমাদের এই পর্যন্ত আঠারো হাজার ছয়শো আটান্নটা রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা এই Microsoft Clarity ইউজ করার পর থেকে অলমোস্ট আঠারো হাজার ছয়শো আটান্নটা রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে গত তিরিশ দিনে, অর্থাৎ গত তিরিশ দিনে আমাদের প্রায় এরকম আঠারো হাজার রেকর্ড আমরা পাইছি আমাদের এই জায়গায়। সো আপনি দেখেন এই যে এই যে টোটাল এই এটা বেসিক্যালি ইউজার, ওকে, এটা বেসিক্যালি একজন ইউজারের হিস্টোরি। সে তার ইউজার আইডি এইটা, সে বাংলাদেশ থেকে আমাদের ওয়েবসাইটে আসছে, সে ক্রোম ব্রাউজার ইউজ করছে, সে পিসি ব্যবহার করছে। নিচের দিকে নামলে তার ইউজার আইডি এটা, সে বাংলাদেশ থেকে আসছে, সে ক্রোম ইউজ করছে এবং পিসি ব্যবহার করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সে তার ইউজার আইডি এটা বাংলাদেশ এবং সে ক্রোম ইউজ করছে, বাট মোবাইলের ক্রোম, মানে মোবাইলের ক্রোম সফটওয়্যার দিয়ে ঢুকছে এবং মোবাইল থেকে ঢুকছে। এইভাবে সে Chrome P C, Chrome P C, Chrome P C, Chrome mobile, mobile Chrome P C, Chrome mobile. মোটামুটি আমরা দেখতেছি যারা আমাদের এখানে ইউজ করে তারা বেসিক্যালি ম্যাক্সিমামই ক্রোমই ব্যবহার করে। এখানে একজনকে দেখতে পাচ্ছি আমি স্যামসাং ইন্টারনেট, ক্রোম, ক্রোম, ক্রোম মানে ক্রোমের ইউজারই আসলে সব থেকে বেশি। ওকে ফাইন, চলেন আমরা একটু দেখি বেসিক্যালি আমাদের একজন ট্রাফিক বা একজন ইউজার আমাদের ওয়েবসাইটে আছে, একজন না অনেকজন আছে, তারা আসলে কি করতেছে আমরা একটা রেকর্ড আসলে দেখার চেষ্টা করি। চলেন, তো আমি এই রেকর্ডটা অন করতেছি। এই রেকর্ডটা যদি আমি অন করি, সিম্পলি এখানে আমি ক্লিক করবো। ক্লিক করলে আপনি দেখবেন রাইট পাশে বেসিক্যালি রেকর্ড সেগমেন্টটা চলে আসবে। এই যে দেখেন এক মিনিট ষোলো সেকেন্ডের একটা রেকর্ড, এবং এই যে দেখেন রেকর্ড আমাদের ওয়েবসাইটে আসছে কেউ একজন, কেউ একজন এসে কিছু কিছু জিনিস আপনি দেখবেন না, এগুলো হাইড করা, এটা আমরা করে রাখছি। সো একজন ইউজার এসে আসে করতেছি কি আমরা এটা বোঝার চেষ্টা করতেছি। দেখেন, সো এই যে দেখেন একজন ইউজার বেসিক্যালি আমাদের ওয়েবসাইটে আসছে, সে ওয়েবসাইটে আসা মাত্র দেখেন আমাদের এই যে ওয়েবসাইটে, সো বেসিক্যালি এখানে যে ইউজারটা আসছে উনি বেসিক্যালি আমাদের স্টুডেন্ট এবং উনি আমাদের ওয়েবসাইটে এসে অ্যাকচুয়ালি ক্লাস করতেছেন। ওকে, উনি ক্লাস করতেছেন, এই জিনিসটা আমরা দেখতে পেলাম। আমরা যদি আরও একটা ভিডিও দেখে ফেলি, মানে আমি দেখতে যাচ্ছি আসলে আমাদের মানে স্টুডেন্ট না, স্টুডেন্টের বাইরে কোনো, এই যে দেখেন মোবাইল থেকে ঢুকছে, আমাদের লার্নিং মেটের লোগোটা বেসিক্যালি জাস্ট রিফ্রেশ হয়েছে এবং আমাদের ওয়েবসাইটটা এখনই ওপেন হবে। ওপেন হলে উনি সম্ভবত আমাদের এমশেপ Digital Marketing প্রোগ্রাম নামে, এমশেপ digital marketing program with A I নামে আমাদের একটা কোর্স আছে, উনি বেসিক্যালি আমাদের সেই কোর্সটা দেখতেছে। দেখেন আমি দেখতে পাচ্ছি যে আমাদের একজন ট্রাফিক, ইন্টারেস্টিং জিনিস কিন্তু দেখেন ভাই, আমাদের একজন ট্রাফিক বা আমাদের একজন ভিজিটর আমাদের একটা ওয়েবসাইটে গিয়ে সে আসলে স্ক্রল করে কোথায় থামতেছে, কি করতেছে, কোথায় সে দেখেন সে আমার, আমার সম্পর্কে বোঝার চেষ্টা করতেছে আমি কে, যার সাথে উনি পড়াশোনা করবেন বা যার কাছ থেকে উনি ট্রেনিং নেবেন, ওনার ট্রেনার কে উনি বোঝার চেষ্টা করতেছেন। সো এই যে দেখেন আমরা বেসিক্যালি এই জিনিসগুলো বুঝি, তার মানে আমি এখান থেকে বুঝলাম কি যে মানুষজন আসলে আমাদের ওয়েবসাইটে এসে এই কাজটা করে যে আমার সম্পর্কে জানার চেষ্টা করে। সো আমার আসলে আমার আসলে কি করা উচিত, আরও ইন ডিটেল নিজের ইনফরমেশন দেওয়া উচিত, মানে আমার নিজের যে যেই পরিচয় পর্বটা এটাকে আরও জমানো উচিত, এটা আমার কাছে এখন মনে হচ্ছে আর কি। তো আমরা এখানে আরেকজন ইউজারের ডাটা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি উনি আমাদের, এই যে দেখেন উনি মাউস, মাউস নাড়াচ্ছেন এবং উনি অ্যাকাউন্টের ভেতরে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে উনি my account অপশনটা ক্লিক করছেন, তার মানে উনি আমাদের স্টুডেন্ট এবং উনি আমাদের ক্লাসগুলো করবেন এখন, বা এটা আমাদের যাই হোক এনিওয়ে আমরা এই যে এই যে দেখেন উনি কোন ক্লাসটা করবেন ডিসিশন নিচ্ছেন। এনিওয়ে আমরা যদি আমরা যদি আরেকটা অ্যাকাউন্টে যাই, ফর এক্সাম্পল আমি আরেকটা, সো আমি আরেকটা ইউজার দেখা শুরু করলাম যে আরেকজন ইউজার উনি কী করতেছেন। সো উনি দেখলাম যে আমি স্ক্রল করছেন, উনি স্ক্রল করে যেখানে স্ক্রল করতেছেন উনি, সেটা আরেকজন ইউজার, উনি বেসিক্যালি ক্রোম মোবাইল থেকে ঢুকছে এবং মোবাইল থেকে ঢুকছে, বাংলাদেশ থেকে ঢুকছে। সো উনি দেখতেছেন, উনি হয়তো আমাদের রিভিউসগুলো পড়তেছেন যে আমাদেরকে যারা রিভিউ করছেন তারা আসলে কী লিখছেন, এই জিনিসগুলো উনি বোঝার চেষ্টা করতেছেন। অ্যান্ড আমি কিন্তু লাইভ দেখতে পাচ্ছি যে, এটা আমি লাইভ বলবো না, আমি রেকর্ডেড দেখতে পাচ্ছি যে আমাদের ওয়েবসাইটে পুরো জিনিসটা রেকর্ডেড ভার্সন আকারে আছে এবং আমি দেখতে পাচ্ছি। সো এই যে দেখেন উনি স্ক্রল করতেছে, স্ক্রল করে উনি আবার উনিও আমার পরিচয়তে গিয়ে আটকালেন, মানে আমার পরিচয়টা উনি পড়তেছেন। সো এইভাবে আমরা যদি আরও দেখি, ফর এক্সাম্পল আমি জাস্ট আমাদের স্টুডেন্টকে স্কিপ করে আমি দেখতে চাচ্ছি নতুন ইউজাররা আসলে কি করে। সো আরেকটা ইউজার আমরা পাইলাম, যিনি নতুন একজন ইউজার, বেসিক্যালি আমাদের ট্রেনিং প্রোগ্রামগুলোতে বা আমাদের ট্রেনিংয়ের ল্যান্ডিং পেজগুলোতে গেছেন। সো উনিও সম্ভবত এমশেপ digital marketing program with A I আমাদের এই কোর্সটা, এই কোর্স পেজটা ভিজিট করছেন। অ্যান্ড আমাদের এই ট্রেনিং প্রোগ্রামটা উনি এই যে দেখেন, উনি আপনি ওনার ফিঙ্গারের দাগ দেখতে পাবেন, উনি যে টাচ করতেছেন ফিঙ্গার, একটু পর পর দেখতে, এই যে ফিঙ্গার, এই যে ফিঙ্গার, এই যে উনি এই যে উনি, উনি এই যে উনি উনি জাস্ট স্ক্রল করতেছেন আর কি, আমরা ফিঙ্গারের দাগগুলো কিন্তু দেখতে পাইছি। সো এই যে দেখেন উনি পড়ার চেষ্টা করতেছে যে কি কি আছে এই ট্রেনিং প্রোগ্রামের ভেতরে, উনি বোঝার চেষ্টা করতেছেন। ওকে, সো আমরা আবারও দেখতে পাচ্ছি কেউ একজন এই যে আবার স্ক্রল করতেছে এবং স্ক্রল করে উনি হয়তো একটু উপর দিকে উঠবেন, এই যে স্ক্রল করতেছে। সো এই জিনিসগুলো বেসিক্যালি রেকর্ড হচ্ছে। আমি নিজেও আসলে আপনার সাথে ক্যামেরার সামনে কথা বলতেছি, প্লাস আমার স্ক্রিনটা আমি রেকর্ড করতেছি সো that আপনাকে আমি দেখাতে পারি। সো আমার ধারণা আপনি একটা অনুমান পাইছেন যে আসলে Microsoft Clarity কী জিনিস। দেখেন আপনি যে দেখতে পাবেন এই যে কিভাবে স্ক্রল করতেছে মানুষ, কোথায় গিয়ে থামতেছে। সো বেসিক্যালি Microsoft Clarity হচ্ছে ভাই এমন একটা টুলস, যেই টুলসটা আপনাকে অনেক রকম অ্যানালিটিক্যাল ডাটা দিবে, পাশাপাশি আপনাকে আপনার ইউজার আপনার ওয়েবসাইটে ঢুকে আসলে কি করে এটার একটা রেকর্ডিং ভার্সন দিবে। পাশাপাশি আপনি হিটম্যাপ দেখতে পাবেন। সো হিটম্যাপ জিনিসটা কি আমি আমি আসলে রাইট আপনাকে অনেক বেশি এক্সপ্লেন করবো না, বাট আমি একটু বেসিক দেখাইতে চাই যে হিটম্যাপ জিনিসটা কি। তো এই যে দেখেন আমরা আমাদের একজন ইউজারের হিটম্যাপ দেখতে পাচ্ছি, সে আমাদের ওয়েবসাইটে কোথায় কোথায় ক্লিক করছে এবং সবগুলো দাগ হয়ে গেছে। দেখেন উনি কোথায় কোথায় ক্লিক করছেন, সেই ক্লিকের উপর বেস করে বেসিক্যালি আমাদের ওয়েবসাইটে কিছু দাগ আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখছেন, এটাই বেসিক। এই যে দেখেন উনি কোর্স মডিউলে অনেক বেশি ফোকাস করছে এবং দেখেন উনি কোর্স মডিউলে অলমোস্ট পঁচিশটা ক্লিক করছে। খেয়াল করেন প্রত্যেকটা জায়গায় উনি নিজের এজেন্সি বিল্ড করতে পারেন। এই জায়গাটাতে ক্লিক করছে, উনি এখানে ক্লিক করছে, মডিউলে উনি ক্লিক করছে। সো সবগুলো দেখেন আমি ক্লিকগুলো সব দেখতে পাচ্ছি, কোথায় কোথায় আঙ্গুল রাখছেন, কার্সর রাখছেন, ক্লিক করছেন। সো এগুলোর উপর বেস করে আমি বেসিক্যালি কি করতে পারবো, যেমন এই যে দেখেন উনি গুগল অ্যানালিটিক্স ফোর এই জায়গাটাতে অনেক বেশি ক্লিক করছেন, হ্যাঁ মেটা মার্কেটিং উনি একটা ক্লিক করছেন, উনি গুগল অ্যাডসে ক্লিক করছেন, হ্যাঁ এই যে আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় উনি ক্লিক করছেন। আমরা এখান থেকে বুঝতে পারি যেমন সেলস ফানেল ওনার সব থেকে কম ক্লিক সেলস ফানেলে, অ্যান্ড কোল্ড ইমেল আউটরিচ অনেক কম ক্লিক। হ্যাঁ এর মানে আমরা বুঝতে পারতেছি এই জায়গাতে ওনার ইন্টারেস্টটা কম। এখনই হ্যান্ডেল করুন, এখানেও বেশ কিছু ক্লিক করছে, কোর্স মডিউলে ক্লিক করছে। ওই দেখেন মানে আপনাকে নলেজ পেয়ে যাবেন যে আপনি আসলে আপনার ইউ মানে ইউআই ইউএক্সকে আপনি কীভাবে মেক করবেন, মানে আপনি কীভাবে ডিসিশন নেবেন, আপনার ইউজার কীভাবে ডিসিশন নিচ্ছে, সে কোথায় ক্লিক করে বেসিক্যালি আপনার প্রোডাক্টটা পারচেজ করতেছে। এইভাবে আপনি ক্লিকের রেজাল্টগুলো পাবেন। পাশাপাশি মানে এটাকে আমরা হিটম্যাপ বলি আর কি, আর রেকর্ডিং তো আমরা দেখাইলামই। সো বেসিক্যালি এই জিনিসগুলো বোঝার জন্য বা এই জিনিসগুলোকে দেখার জন্য আমি বেসিক্যালি এই Microsoft Clarity টুলসটা ব্যবহার করি এবং এই Microsoft Clarity থেকে আমি বেসিক্যালি আমার ইউজারদের রেকর্ডিং এবং হিটম্যাপগুলো জানতে পারি।
আরও বেশ কিছু জিনিস জানা যায়, লাইক ধরেন এই যে আপনি দেখতে পাবেন ক্লিকের ক্লিকের পরিমাণটা, এই যে দেখেন ক্লিক, এই যে দেখছেন আমি ক্লিকে কার্সরটা রাখলে আপনি দেখতে পাচ্ছেন কোথায় কোথায় ক্লিক পড়ছে, এই জিনিসটা আমাদেরকে দেখায়। স্ক্রল দেখায় আমাদেরকে যে আমাদের ইউজাররা আসলে কি পরিমাণে স্ক্রল করছে। দেখেন আমি একটা এক্সাম্পল দেখাই যে আমাদের দেখেন লাল মানে হচ্ছে কি স্ক্রল করছে, অ্যাক্টিভ স্ক্রলার, এবং এটা আস্তে আস্তে কালারটা ফেড হয়। সো আমি যখন স্ক্রল করতেছি একটু গ্রিন যখন হয়েছে, এই যে দেখেন পঁচাত্তর পার্সেন্ট স্ক্রলিং, মানে স্ক্রলিংয়ের পরিমাণ কমতেছে। সো আমি আর একটু নিচে নামবো, দেখেন আর একটু নিচে নামবো, এভাবে কালার চেঞ্জ হবে। হ্যাঁ, এবং খেয়াল করেন এই যে মোস্ট পপুলার রেড থেকে ইয়েলো, গ্রিন, আস্তে আস্তে ব্লু হয়ে যাবে, এবং আমরা আটান্ন পার্সেন্ট স্ক্রলিংয়ে চলে আসছি। এইভাবে আপনি অনেকটুকু স্ক্রল করে করে দেখতে পারবেন যে আপনার ইউজার আসলে করতেছে কি, সে কতটুকু নামছে, কতটুকু গেছে, এবং আস্তে আস্তে এটা নীল হইতে থাকবে। সো এখান থেকে আপনাকে ধারণা পাবেন যে আপনার একশো পার্সেন্ট ইউজারের মধ্যে কত পার্সেন্ট ইউজার কত পার্সেন্ট পর্যন্ত স্ক্রল করে করে নিচের দিকে নামছে, এবং এই কালারটাকে আপনি জাস্ট সিম্পলি মানে মেজার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার অডিয়েন্স আসলে কি পরিমাণে স্ক্রল করে। পাশাপাশি এখানে অ্যাটেনশন, কনভার্সন অনেকগুলো জিনিসপত্র আছে, আমি আর অনেক বেশি কথাবার্তা আসলে বলতেছি না। সো এই জিনিসটা আসলে আপনাকে বেসিক্যালি এক্সপেরিয়েন্স করতে হবে। আমি আপনাকে একটা টুলসের সাথে পরিচয় করাই দিলাম, যে টুলসটার নাম হচ্ছে basically Microsoft Clarity. And Microsoft Clarity টুলসটা আমি অলমোস্ট আজকে চার পাঁচ বছর ধরে ব্যবহার করি, এবং মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা একটা ফ্রি টুলস ভাই, এখানে কোনো পয়সা লাগে না, কিচ্ছু লাগে না। আপনি সিম্পলি যেটা করবেন সেটা হলো Microsoft Clarity নামের এই টুলসটাতে আপনি লগ ইন করবেন বা সাইন আপ করবেন, সাইন আপ লগ ইন যাই হোক করার পরে আপনি আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে করতে পারবেন। সো লগ ইন করার পরে আপনি যেটা মানে সাইন আপ করতে হবে ফার্স্টে। সো সাইন আপ করে সাইন আপ করার পরে বেসিক্যালি আপনি Microsoft Clarity সেটিং পোর্শন আছে ওই, বা আপনি এই জায়গা থেকে যেমন সেটিং অপশন আছে এখান থেকে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে এই যে দেখেন আমরা যদি একটু নিচের দিকে নামি ইন্টিগ্রেশন অপশন আছে, অ্যান্ড এই ইন্টিগ্রেশন অপশন থেকে আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনার Microsoft Clarity আপনি চাইলে আপনার গুগল ট্যাগ ম্যানেজারের সাথে আপনার ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে পারেন। এই যে দেখেন খুব সিম্পল ওয়েতে গুগল ট্যাগ ম্যানেজার অপশন দেওয়া আছে। পাশাপাশি আপনি যদি আপনার Microsoft Clarity ডিরেক্ট গুগল অ্যাডসের সাথে কানেক্ট করতে চান সেই অপশনও আছে, যদি গুগল অ্যানালিটিক্সের সাথে কানেক্ট করতে চান সেই অপশনও আছে। বাট আমি আপনাকে সাজেস্ট করবো আপনি গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে করেন, তাহলে আপনার জন্য কাজটা হয়তো ইজি হতে পারে। সো গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে সিম্পলি আপনি আপনার Microsoft Clarity আপনার ওয়েবসাইটের সাথে কানেক্ট করে দিবেন, অ্যান্ড কানেক্ট করে দিলে আপনার ওয়েবসাইটে যেই যেই ঘটনাগুলো ঘটবে এগুলো সব কিছুর ডেটা তো আপনি পাবেন, পাশাপাশি আপনি রেকর্ড পেয়ে যাবেন, হিটম্যাপ পেয়ে যাবেন, স্ক্রলিং ডেপথ পেয়ে যাবেন, এবং এই জিনিসগুলো আপনাকে ইন ফিউচারে একটা মার্কেটিং প্ল্যান করার সময় বা একটা মার্কেটিং ক্যাম্পেইন নিয়ে কাজ করার সময় অথবা একটা ক্লায়েন্টকে নিয়ে কাজ করার সময় অথবা ডাটা অ্যানালাইসিস করার সময় আপনাকে অনেক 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 বেশি হেল্প করবে, এবং এই ডাটাগুলোকে অ্যানালাইসিস করে আপনি অনেক বেটার ডিসিশন নিতে পারবেন, যে বেটার ডিসিশন থেকে বেটার মার্কেটিং প্ল্যান হবে, অ্যান্ড যেটা যেই বেটার মার্কেটিং প্ল্যান থেকে বেটার ক্যাম্পেইন হবে, অ্যান্ড যেই বেটার ক্যাম্পেইন হলে আপনার বেটার সেলস অথবা আপনার বেটার রেভিনিউ জেনারেট হবে। সো এই ছিল বেসিক্যালি আমাদের আজকের আলোচনা। আমি এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আরও অসংখ্য ভিডিও আপনার জন্য আমি নিয়ে আসবো। অ্যান্ড আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি যদি Microsoft Clarity এখনও ইউজ করে না থাকেন, তাহলে আপনি must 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 Microsoft Clarity use করা শুরু করুন। আর এরকম আরও in depth in detail video পাওয়ার জন্য অথবা Digital marketing রিলেটেড টিপস এবং ট্রিক্স জানার জন্য চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যদি আপনি আমাদের ফেসবুক পেজে এই কন্টেন্টটা দেখে থাকেন, তাহলে আমাদের ফেসবুক পেজে একটা লাইক বাটন চাপ দিয়ে দিতে পারেন। তো দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।